আমি Rumki ছোট্ট kitchen Rumki. আজকে করব ছোলার ডালের ডাল মুট। তার জন্য আমি এখানে 150 গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালটাকে আমি ভালো করে ধুয়ে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি 1 থেকে 1.5 ঘন্টা মতন ডালটা ভিজিয়ে রেখে দেবো। দেখো 1 ঘন্টা পরে ডালগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি জলটা ভালো করে ঝরিয়ে নেব। দেখো ডালগুলো কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা রেডি করে নেব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি একসঙ্গে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। মশলাগুলো আমি শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু হিং দিয়ে আমি একসঙ্গে ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। দেখো মশলাটা এভাবে গুঁড়ো করে নিয়েছি। ওদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ডালগুলো কড়াই দিয়ে দেবো। হালকা আছে, এবার আমি সময় নিয়ে ভেজে নেব। ডালগুলো ভেসে উঠেছে, তার মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এবার বাকিগুলো আমি ভেজে দেবো। এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার কিছু বাদাম নিয়েছি, বাদামটাও ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। যে ভাজা মশলাটা করেছিলাম অতটা লাগবে না, আমি এটুকু দিয়ে দেবো। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি অন্য জায়গায় তুলে নেব। দেখো তুলে নিয়েছি। তো আপনাদের ছোলার ডালের ডালমুট কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার পরিবারের যদি নতুন সদস্য হন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা।